আজকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সুদ ঢুকিয়েছে বেঈমান কাফেররা। তার নাম বন্ধন লোন আর গ্রুপ লোন। আপনাদের এখানে নাই? মেলা আছে, ভালো। তবে কি বলে দিই, গ্রুপ লোনে একটা লাভ হয়েছে। কি লাভ বলুন তো? মায়েরা 10 জন মিলে গ্রুপ করেছে, তাদের মধ্যে একজন হেড হয় আর 9টা মেয়ে তাকে ম্যাডাম বলে আসছে, মনে করে আমার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারিনি, সুদ খাবার ম্যাডাম হয়েছে। নাউজুবিল্লাহ। ইমানদারির সঙ্গে বলবেন, আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না, ইমামদের সব থেকে কম। আচ্ছা, স্টেজে ইমাম সাহেব কে কে আছেন হাত তুলেন। আমার পাশে এটা আবার আমার ক্লাস ফ্রেন্ড হযরত মৌলানা মরহুম হুরমান সাহেব মুর্শিদাবাদী, আমাকে কোলে করে মানুষ করেছেন। আমার আব্বার মাদ্রাসায় তখন পড়াতেন, তখন মুবারক হয়তো ছোট ছেলে, ইনার আব্বা এ আমার সাথী, একদম বিছানার সাথী। তো এও ইমামতি করে। আপনি ইমাম নাকি? মাদ্রাসা শিক্ষক আপনি? এমনি এই যে ইমাম, ইমাম, ইমামদের বেতন তো ইমাম দিকে চিনতে পাচ্ছেন এলাকার ইমাম ইনারা। একটা ইমামের জন্য দেখিয়ে দেন যে তার বউ তাকে 6000 বেতন দেন, ইমাম সাহেবের বউ কোমরে কাপড় গুঁজে পেট বার করে পিঠ বার করে গ্রুপ লোন করতে যাচ্ছে, যাই না? এরপর বলুন, শুনেন, পার্থক্য বুঝিয়ে দিচ্ছি আপনাকে, আপনি শুনে যান পার্থক্যটা। ইমাম সাহেবের বেতন 6000, আর আপনার স্বামী, হে আমার মা, হে আমার বোন, তোমার স্বামী প্রত্যেক দিন 700 টাকা রোজগার করে টোটো চালিয়ে, 3 7 21,000। তারপরেও তোমাকে পেট পিট বার করে একটা বেঈমান কাফেরের সামনে গিয়ে মাথা চুল খুলে চেহারা দেখিয়ে লিলজ্জা হয়ে তোমাকে গ্রুপ লোন করতে হচ্ছে, বন্ধন লোন নিতে হচ্ছে। জানবে তোমার পয়সায় আল্লাহ বরকত দেয়নি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা আল্লাহর রাস্তায় আর দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজ্জতের রুজি, ইজ্জতের রুজি মানে আমাদের দেশের লোক বুঝে না, মনে করে যার টাকা আছে সেই মাত্র ভালো মন্দ খায়, তাই না? এটা লোকে মনে করে যে ওদের টাকা বেশি, ও বড় লোক, ও কোটিপতি, ও ভালো খায়। যাদের এটা মনে হচ্ছে না, তারা ফজরের নামাজটা বহরমপুরে পড়বেন গঙ্গার ধারে। কোথায় বললাম? গঙ্গার ধারে বহরমপুরে। আর ফজরের নামাজের পরে দেখতে পাবেন 100টা বড় লোক আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো বে? ডাক্তারে বলেছে 4 কিলোমিটার হাঁটবি, 600 সুগার, কোটি টাকার মালিক, খেতে পাই না। ডাক্তারে বলেছে পুরা রুটি আর করলা ভাজি খেতে, এর থেকে আর কি নিবেন? আর আপনি বড় থানায় বাড়ি, সকালবেলায় উঠে লোকের মাঠে কাজ করতে যান, আপনার জন্য ডাক্তার বলেছে যা পাবে তাই খাবে, সবটাই উপকার। তাইলে আপনার থেকে দামি কেউ আছে? বড় কষ্ট লাগে। কোটি টাকার মালিক, বোম্বে টাটা মেমোরিয়ালে চলে যান, কলকাতা বাঙ্গুরে যান, কলকাতা পিজিতে যান, গলাটাই ফুটো করে পাইপ ভরা আছে, লিকুইড খাবার যাচ্ছে, লিভার কাজ করে না। 500 কোটি টাকার মালিক, খেতে পাই না, লিকুইড খাবার চাই। আর আপনি চাষিবাসী লোক, বিবির সঙ্গে দস্তারখানে বসে হালাল রুজি খাচ্ছেন, সেটা ডাল ভাত হোক আর সবজি ভাত হোক আর শাক ভাত হোক আর আলু সানা ভাত হোক, মাথায় রাখবেন তোমার থেকে দামি লোক পৃথিবীতে কেউ নেই, তোমার থেকে মুমিন কেউ নেই। মুসলমান হারাম হালাল বুঝেনি কেন? দিনী শিক্ষা না থাকার কারণে। আমি আপনাকে মুর্শিদাবাদে দেখিয়ে দিব, এই কুলি থানায় আর বোড়া থানায় দেখিয়ে দিব, অনেক মুসলিমদের ছেলে ডাম্পার চালায়, লরি চালায়। ঠিক বললাম না ভুল বললাম? সাঁইথিয়া থেকে বালি লোড করছে, নদিয়া আপনার মুর্শিদাবাদ মালদা নিয়ে যাচ্ছে। আমাদের বর্ধমানের ছেলেরা, আমার বাড়ির কাছে দামোদর নদীর বালির ঘাট, সব থেকে দামি বালির ঘাট পশ্চিম বাংলার, আমার বাড়ির কাছে সিল্লার ঘাট, যে বালির দাম কলকাতায় সব থেকে বেশি। মুসলিমদের ছেলে সাঁইথিয়ায় বালি লোড করেছে, একদম চলে এলো বহরমপুরে হাইওয়ের উপরে উঠেছে। কোথায় যাবে? নবদ্বীপ খালি করতে যাবে। হাই রোডে উঠি হোটেলে দাঁড়িয়েছে, ঢুকি বলছে এক বোতল মদ দে তো ভাই, মদ খেয়ে নিল। এরপরে খাবার পরই বলছে মুরগির মাংস আর রুটি দে তো। বেচারা হোটেলের কর্মচারী রুটি আর মুরগির মাংস এনেছে। তখন হারামখোর জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা? আমরা মার হারামখোরকে জুতো করে। আচ্ছা, যে লোক মদ খেলো তারা এটা জিজ্ঞেস করে লাভ আছে? কোনো লাভ নাই, দুটোই হারাম। আপনারা কি মনে করেছেন ইয়াসিন সাহেব দোয়া করবে আর আমিও দোয়া করব, দোয়া কবুল হয়ে যাবে? দোয়া কবুলিয়াতের জন্য আল্লাহ যে শর্ত রেখেছেন প্রথম, সেটার নাম হচ্ছে হালাল খাবার। যদি আপনি হালাল খাবার খান তবে আপনার দোয়া কবুল হবে, নচেত কবুল হবে না। মুসলমান তো হারাম হালালের বিচার জানে না, সে ভেবেছে মদটা খাওয়া যাবে কিন্তু মুরগি খেলে আমাকে জবাই খেতে হবে। কত বড় দুঃখের বিষয়। আপনার জন্য শর্তটা কি জানেন? আপনি যদি বহরমপুরে যান, কোন রেস্টুরেন্টে হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা? ঠিক বললাম না ভুল বললাম? এটা শর্ত আপনার জন্য। আপনি বুঝে গেলেন, সকালবেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন, আরে রাতের বেলায় বায়ান শুনলাম ইয়াসিন ভাই, তো আমাকে জবাই করা 1 কিলো মাংস দে। কিনছে জবাই করা মাংস, কিন্তু টাকাটা বা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে।
বুঝাতে পারলাম? সুদের বয়ান করা মৌলবীদের জন্য খুব কঠিন। কেন বলুন তো? ইমাম সাহেবরা আছে তো, আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। আজকে চাকরি যাবার ভয় আছে আমার? আমি তো তোমাদের ইমাম নয়। যদি কমিটির লোক বলে হুজুর এই সুদ ফুদ নিয়ে বলবেন না, আমার গাড়ি রেডি আছে, পয়সা ফেক তামাশা দেখ, গাড়ি চাপবো পালিয়ে যাবো, আবার যেখানে আসবো এইটাই বলবো। কিন্তু ইমাম সুদের বয়ান করলে তারপরের দিন গ্রামের সুদখোর মাল কটা ইমামের পেচু লাগে, ওকে তাড়া। ঠিক বললাম না ভুল বললাম? এই আমি আজকে সুদের বায়ান করছি, কালকে যতগুলো বড় থানা সুদখোর মাল আছে যাদের কানে পৌঁছাচ্ছে, তারা চায়ের দোকানে বলবে ওটা হারামখোর হুজুর বে, ও বাজে হুজুর, আর বায়ান শোনা যাবে না। কোন মাল কটা গাল দেবে? সুদখোর কটা। আচ্ছা বলুন তো, তোমরা যদি গাল দাও কোরআনের আয়াত পাল্টাবে? কথা বলে না। কেউ যদি গালি দেয় রসুলের হাদিস পরিবর্তন হবে না। তুমি ইমামকে তাড়াতে পারো সুদের বয়ান করার কারণে, আল্লাহর কসম করে বলছি তুমি কোরআনের আয়াত পরিবর্তন করতে পারবে না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। আপনি ভেবে দেখুন, যে লোকটা বুঝলো সুদ খাওয়া হারাম, তারপরও সুদ খাচ্ছে, এর থেকে বড় আল্লাহর দুশমন পৃথিবীতে কেউ হতে পারে? যে লোকটা বুঝলো সুদ খাওয়া হারাম, 1 টাকা সুদ খেলে মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে, এই লোক সুদ খাচ্ছে, এর থেকে বড় রসুলের দুশমন কেউ হতে পারে? আপনি নিজে অনুভব করবেন হে আমার মুসলমান ভাই, ইমানদার ভাই। দ্বিতীয় নম্বর, মদ পান করা হালাল না হারাম? কথা বলেন, হারাম। এটা মুসলমান জানে। মদ স্পর্শ করা হারাম। নেশাদ্রব্য জিনিস তোমরা স্পর্শ করো না। আপনাকে দেখিয়ে দেবো এই মুর্শিদাবাদে, এই বড় থানায় দেখিয়ে দেবো হারামখোর মুসলমান মদও খাচ্ছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে এর থেকে বড় আল্লাহর দুশমন আর কে হতে পারে? যে জানে মদ হারাম, অথচ মদ বিক্রিও করছে, মদ খাচ্ছে। আপনি জানেন আপনার ধর্মকে একটা অমুসলিম ভাই কতটা রেসপেক্ট করে, ওটা মুর্শিদাবাদ জেলায় প্রমাণ পাবে। আমি সেদিনে বলে এসেছি। গত পরশু আমি হরিহর পাড়ায় ছিলাম, কালকে হরিহর পাড়ায় ছিলাম, কালকে বলেছি যে বহরমপুরে উঠো, আপনি এই রোডে গিয়ে বহরমপুরে উঠবেন, কুলিকান্দি হয়ে বহরমপুরে উঠেন, হাইওয়ে ধরেলেন, বাইপাস পার করবেন, তারপরেই আছে পলসন্ডার মোড়, আছে না না? পলসন্ডা হাইওয়ের উপরে। যেমনি পলসন্ডা পার করবেন, যাবার সময় বাঁ হাতে পড়বে পাপ্পুদা ধাবা, পাঞ্জাবিদের মাথায় পাগড়ি, দু ভাইয়ের মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তার হোটেলে বোর্ড লাগানো আছে তিনটে মারাত্মক, তিনটে বোর্ডই মুসলমানের ইমান বাঁচানো। নাম্বার 1, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার 2, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার 3, নো স্মোকিং।
ধূমপান নিষিদ্ধ। তিনটেই আপনার ইমান বাঁচানো। অথচ ও জানে আমি যেখানে ব্যবসা করছি এটা 75% মুসলমান আছে, যাদের কাছে মদ স্পর্শ করা হারাম, তাই আমার মদ ব্যবসা করা যাবে না। অথচ আপনাকে তার হোটেল থেকে 10-15 কিলোমিটারের মাথায় হোটেল দেখাবো মুসলিমদের, হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে। আপনি কাকে গালি দেন? আল্লামা ইকবাল ওই জন্য বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। লটারির টিকিট হালাল না হারাম? হারাম। হারাম বলছেন তো? আপনাকে আমি বড় থানার কাছে ওই বাজারটাই দেখিয়ে দেবো, মুসলমান কাটছে, মুসলমান বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? সব থেকে বেশি লটারির টিকিট বিক্রি হয় পশ্চিম বাংলায় মুসলিম আবাদি জায়গাগুলোয়, মুসলিম গ্রামগুলো, যে শহর টাউনটাই, যে বাজারটাই মুসলিমের আবাদি বেশি, সেই টাউনে আপনি একটা হিন্দু গ্রামে লটারির দোকান দেখাতে পারবেন, আর আপনাকে মুসলিমের প্রত্যেকটা চায়ের দোকানে একটা করে কাউন্টার দেখিয়ে দিবে। চায়ের দোকানে আপনি জানেন হারাম, তারপরও আপনি কারোবার করছেন। এর থেকে দুঃখ কি আছে? এর থেকে বেদনা আর কি আছে? ওই জন্যই তো আপনি অবাক হবেন। আচ্ছা বলুন তো, সবাই বলুন, তকদিরের মালিককে? জোরে বলুন, আল্লাহ। যদি তকদিরের মালিক আল্লাহ হয়, ভাগ্যের মালিক যদি আল্লাহ হয়, আপনি ভাগ্য পরীক্ষা করছেন একটা কাগজের দ্বারা। দেখবেন দোকানে গিয়ে মিলুচ্ছে, এক ঘরে লেগে ছেড়ে গেল রে, তাহলে 1 কোটি লেগে গেল, এক নম্বরে লেগে ছাড়া গেল। বলে না বলে না? এই যে বললেন। আবার অনেকজন দোকানে গিয়ে বলে, ভাই আমাকে 20-র ঘরটা দিবি তো, ওটা আমার লাকি নম্বর। এর থেকে বড় শিরকি কথা আর কিছু নেই। কেউ যদি লটারির ওপরে বিশ্বাস করে এই লটারি আমার ভাগ্য পরিবর্তন করবে, এর দ্বারা ভাগ্য পরীক্ষা করব, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে যাবে, ধ্বংস হয়ে যাবে তার ঈমান। হারাম। আপনি হালালে বিশ্বাসী নন। মুসলমান আজকে হারামের ওপরে বিশ্বাসী হয়েছে, তার কারণ আপনার কাছে দিন নাই। বেঈমান কাফের আপনার মাথার উপরে চেপে বসেছে। তা না হলে গোটা পৃথিবীতে তাকিয়ে দেখুন, 250 কোটি মুসলমান আছে, 47টা মুসলিম রাষ্ট্র, 60 লাখ ইহুদি মাত্র। নিরীহ মুসলমান ফিলিস্তিন আর গাজার, তারা দাঁড়িয়ে মার খাচ্ছে। গোটা পৃথিবী নীরব হয়ে বসে আছে। যাদের কাছে সামরিক বাহিনী, সামরিক হাতিয়ার, তারপরও বসে আছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে মুসলমান।
অন্য কেউ নয়। তাদেরকে যে মার খাওয়াচ্ছে মুসলমান, অন্য কেউ নয়। আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ, এটা সব মুসলমান জানে। অথচ দুঃখের কথা বলে দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। আমাদের সমাজে 100 জনের মধ্যে 80% থেকে বেশি লোক বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? যার নামাজ নাই তার ইসলাম নাই, রাসূল বলেছে। অথচ আমাদের সমাজের কিছু লোককে পাবে বড়া থানায় বাজারে, কুলি বাজারে কিছু লোক বসে কি ফুটানি করে, আমরা নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমার মতো ভালো লোক পাবি না। এরকম মাল আছে না নাই? অনেকজন আছে গ্রামের মধ্যে, আমি ভালো আছি। তাদেরকে অনুরোধ করে বলছি, শোনো, যারা বলে আমরা নামাজ রোজা না করতে পারি, আমরা ভালো লোক, তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, তোমরা একটু কোরআনটাকে ফলো করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনে দুটো রাস্তায় একদিকে জান্নাতীরা প্রবেশ করবে আর একদিকে জাহান্নামীরা যাবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দেবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক। তাদের এক নম্বর উত্তর হবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা মারাত্মক উত্তর। তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। আমাদের দেশের লোক বলছে নামাজ পড়বো না, রোজা রাখবো না, অসুবিধা নেই, কোন যত রকমের পাপ আছে করব, কিন্তু ইয়াসিন হুজুর যখন এইচে দোয়া করে দিবে জান্নাত রেডি করে নেবে, তাই না? তুমিও মার খাবে, তোমার ইয়াসিন হুজুরও মার খাবে, তুমি রেডি থাকো। কষ্টের বিষয় এটাই, জীবনে নামাজ পড়লেন না আর বলছেন আমি ভদ্রলোক। তারা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ইমানদারির সঙ্গে সবাই বলুন, পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ।